আসসালামু আলাইকুম, কি খবর সবার? আমি আশিকুল কুয়েত থেকে বলছি এবং আজকের এই ভিডিওটাতে জাকির ভাই নামে একজন আমার ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছিলেন যে কুয়েতে খাদেম ফ্রি ভিসায় আসা কি খারাপ হবে না ভালো হবে, সুবিধা বা অসুবিধা কি? সো আমি এই ভিডিওটা খুবই ছোট্ট করব এবং ছোট্ট ভিডিওর মাধ্যমে খুব সংক্ষেপে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আসেন প্রথমে প্রশ্নদাতার যে ভুল ধারণা, যে মিসকনসেপশন, সেটা আগে শুধরাই। খাদেম কোনো ফ্রি ভিসা নয় এবং কুয়েতে অ্যাকচুয়ালি কোনো ফ্রি ভিসা নেই। এবং খাদেম যে ভিসাটার কথা, খাদেম ভিসা হচ্ছে একটা ডোমেস্টিক ওয়ার্কার ভিসা, মানে কুয়েতির বাসায় কাজ করার ভিসা নাম্বার বিশ। বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, যেমন আপনি হতে পারেন তাব্বাক মানে বাবুর্চি, বা হতে পারেন আপনি ড্রাইভার বা হাউস বয়। তবে অবশ্যই আপনাকে কুয়েতি বাসার মধ্যে কাজ করতে হবে এবং কুয়েতির আন্ডারে কাজ করতে হবে। এখন আসেন খাদেমের সাথে ফ্রি শব্দটা, ফ্রি যে বিষয়টা, এটা কোথা থেকে আসলো, কিভাবে হলো, কিভাবে এর উৎপত্তি। অনেকেই আমরা বাংলাদেশ থেকে দালালের মাধ্যমে ভিসা কিনে কুয়েতে আসি খুব চড়া মূল্যে, এই খাদেম ভিসাটা কিনে আসি এবং দালাল আমাদেরকে বলে যে ওকে ভাই, আপনাকে অবশ্যই বাইরে কাজ করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে। এবং সেই যে দালাল কাছ থেকে আপনি ভিসাটা কিনেছেন, দালাল বা পরিচিত জন হতে পারে, তার সাথে আবার কুয়েতের সাথে চুক্তি থাকে, কথা থাকে যে তোমাকে আমি এই অ্যামাউন্টের টাকা দেবো, তুমি আমার যে লোকটা বাংলাদেশ থেকে আসতেছে তাকে বাইরে কাজ করার সুযোগ দেবে। সো এখান থেকে আসলে সবাই এই ভিসাটাকে, মানে এই এই পন্থায় যে আসতেছে এই পন্থাটাকে মানে ভিসার সাথে জুড়ে দিছে যে খাদেম ফ্রি ভিসা। এখন প্রশ্ন, মানুষ কি এই ভিসায় এই পন্থায় এসে কাজ করতে পারতেছে বা আর্নিং বা ভালো ইনকাম করতে পারতেছে? সহজ উত্তর হ্যাঁ, তবে এখানে আরো বিশ্লেষণ এবং ব্যাখ্যা আমার রয়েছে। এখন আসেন আমার বাস্তব অভিজ্ঞতা এবং আমার সাজেশন বা আমি কি সাজেস্ট করি, আমি কি পরামর্শ দেই, আমার মতামত আপনাদের সাথে তুলে ধরি। যেহেতু আমি অনেকদিন যাবত কুয়েতে আছি এবং অনেক মানুষের বা আমার অনেক ফ্রেন্ড সার্কেল বা আমার অনেক পরিচিত জনের সাফারিং, পরিচিত জনের কষ্ট, দুঃখ, আসেন এক এক করে মেইন মেইন যে সমস্যাগুলো আছে আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত এটা ইলিগাল পন্থা, দ্বিতীয়ত এটা দেশের নাম খারাপ হয় এবং নাম্বার থ্রি, সবসময় পুলিশের ভয় থাকবে। আপনি যেখানেই কাজ করেন সেখানেই পুলিশের চেক হলে আপনাকে সবসময় দৌড়াতে হবে এবং পুলিশ যদি ধরতে পারে আপনাকে অবশ্যই সফর মাকফোর মানে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এখন এই দেশটা কিন্তু খুবই ছোট, পুলিশ ইলিগাল লোকদেরকে এমনভাবে ধরে যেমন আমাদের দেশে ছোট ছোট জাটকা মাছ, ইলিশ, ইলিশের যে জাটকা মাছগুলো আছে, বাচ্চা মাছ, কারেন্ট জালের মাধ্যমে ধরে। যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে এই ভিসাতে তাদের একটু কাজ পেতে একটু সহজ হয় এবং যাদের ড্রাইভিং লাইসেন্স নেই এবং অনেক সময় অনেকের ক্ষেত্রে বা অনেকেরই ড্রাইভিং লাইসেন্স বের করা খুব কঠিন হয়ে যায় যদি আগে চুক্তি না থাকে, এবং যাদের ড্রাইভিং লাইসেন্স নেই বা গাড়ি নেই তাদের কাজ পেতে অবশ্যই অনেক অনেক হেনস্থা হতে হয় এবং অনেক চ্যালেঞ্জ এবং অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এবং সবথেকে বড় আফসোসের যে বিষয়টা, আপনি যত শিক্ষিতই হন, আপনি যত কোয়ালিফিকেশন নিয়ে এখানে আসেন না কেন, আপনার ভিসা যদি খাদেম হয়, কোয়ালিফাইড থাকা সত্ত্বেও অনেক ভালো কোম্পানিতে, যেখানে আপনার স্বপ্ন থাকতে পারে যে আপনি এই ভালো কোম্পানিতে কাজ করবেন বা অমুক জায়গায় কাজ করবেন, বিশ্বাস করেন আপনার কোয়ালিফিকেশন আছে, কিন্তু তারপরেও আপনার সুযোগ হবে না আপনার ওই স্বপ্নের কাজ এবং স্বপ্নের ক্যারিয়ার গড়তে। এবং অনেক বড় একটা সমস্যা যেটা, কুয়েতি। আপনার কুয়েতি কেমন? অনেক সময় কুয়েতি ভালো হয় না, ডিপেন্ড করে সিচুয়েশনের উপরে যে আপনার কুয়েতি অনেক সময় বেশি বাড়িয়ে টাকা চায়। আপনি তো প্রথমে দুই বছরের আপনার আপনি বড় একটা অ্যামাউন্টের খরচ করে টাকা দিয়ে আসলেন, সেখান থেকে দালালে কিছু খাইছে এবং অবশ্যই কুয়েত কুয়েতিকে কিছু দেওয়া হয়েছে। এবং তার পরের বছর কুয়েতি হয়তো বলতে পারে যে আমাকে আরো বাড়ায় টাকা দিতে হবে যদি রিনিউ করতে চাও, যদি এখানে থাকতে চাও আপনাকে হয়তো বাড়ায় টাকা দিতে হবে, অথবা বলবে আপনি যদি বাড়ায় টাকা না দিতে পারেন আপনাকে অবশ্যই ট্রান্সফার বা আপনাকে অন্য জায়গায় হাল করে যেতে হাউল করে নিতে হবে। এখন অনেক সময় দেখা যায় যে হাউল করার সময় মানে ট্রান্সফার করার সময় পূর্ববর্তী কুয়েতি টাকা চাই চাই বসতে পারে। প্রথমত আপনি তো ইলিগালি আছেনই এখানে, তার সাথে ইলিগাল চুক্তি আপনার আপনার সাথে তার যে চুক্তিটা, আপনি পুলিশের কাছে যেতে পারবেন না যে আপনার সাথে তার যে চুক্তিটা সেটাই তো ইলিগাল। ওকে, সো এখানে কারো কিছু করার থাকে না। আর যে বিষয়টা যে আপনাকে নতুন কুয়েতি খুঁজতে হবে, সেটা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে ওঠে, অনেক কঠিন হয়ে ওঠে যদি আপনার এখানে ভালো কোনো লোক না থাকে, পরিচিত কোনো লোক না থাকে, সাহায্য করার লোক না থাকে। এবং আপনি যেখানেই কাজ করবেন আপনাকে সবসময় দৌড়ের উপরে থাকতে হবে যে পুলিশ কোথায় আসলো। তাই সর্বশেষ বলতে চাই, আপনার রিস্কে আপনি আসবেন, আপনার ডিসিশন আপনার। প্রথমত আমি তো সাজেস্ট করবো না এইভাবে আসার, দেশের নাম খারাপ হয় এবং আপনি আসার পরে অবশ্যই অনেক ডিপেন্ড করে, অনেকটা ভাগ্যের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ, অবশ্যই মানুষ টাকা ইনকাম করতেছে অবশ্যই, এবং খুব একটা ইজিও হচ্ছে না। এবং বিষয়টা এমন যে আমি যে কলেজের সময় যে আমি রেওয়া মিল করতাম হিসাব বিজ্ঞানের, বা ক্লাস টেন বা নাইনে যে হিসাব বিজ্ঞানের যে রেওয়া মিল ছিল, সেখানে একটা অনিশ্চিত হিসাব নামে একটা হিসাব রাখা হতো যখন হিসাব মিলতো না। এবং সেই অনিশ্চিত হিসাবটা এখানে এই ক্ষেত্রে কুয়েতে আসার পরে, এইভাবে আসার পরে, ইলিগ্যাল পন্থায় আসার পরে আপনার অনিশ্চিত হিসাবটা খুবই বড় অ্যামাউন্টের হতে পারে। এবং এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কি এই রিস্কে কাজ করবেন, আসবেন, আপনার জীবনটাকে কি অনিশ্চয়তার মধ্যে ফেলে দেবেন, সিদ্ধান্ত আপনার, আমি বলবো না। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আপনাদের তথ্য দিতে পারছি এবং ইনশাআল্লাহ আগামীতে আরো এরকম ভিডিও পেতে, তথ্যবহুল ভিডিও পেতে কুয়েত সম্পর্কে, এবং অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ সবাইকে।